ঠিক জিরো পয়েন্টের সামনে রয়েছে এবং এখান থেকে দেখছেন যে সারিবদ্ধভাবে কিন্তু সেনাবাহিনীর গাড়িগুলো সাজানো রয়েছে এবং একদম সচিবালয়ের ঠিক গেটের সামনে পর্যন্ত সেনাবাহিনীর অনেকগুলো গাড়ি এখানে রয়েছে। একটু বলে রাখি যে ঠিক সামনেই কিন্তু বিজিবির একটা আন্দোলন চলছে। বিজিবির দাবিতে, বিভিন্ন দাবিতে তারা আন্দোলন করছেন এবং তার কারণেই সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে এই সচিবালয়ের সামনে তারা পুরো রাস্তায় কিন্তু তাদের বাহিনীর সদস্যরা এবং গাড়ি নিয়ে তারা এসেছেন। বাড়ি বাড়ি সাজোয়া যান এবং সুসজ্জিতভাবে কিন্তু তারা দাঁড়িয়ে আছেন সেনাবাহিনী এবং এছাড়াও কিন্তু পাশে পুলিশ রয়েছে। আমরা দেখছিলাম যে ঠিক যে গেটের অপোজিটেই কিন্তু বিজিবি তাদের দাবিতে তারা আন্দোলন করছেন এবং সেখানে কিন্তু রাস্তা ব্লক করা রয়েছে। বাড়ির সাজোয়া যান, দুইটা সাজোয়া যান দেখছেন এবং অনেকগুলো গাড়ি কিন্তু নিয়ে এসেছে এবং সামনেই সেনাবাহিনীর অনেকগুলো সদস্য তারা দাঁড়িয়ে আছেন 2 নম্বর গেটের ঠিক সামনে। আমরা এখন রয়েছে আপনাদের সচিবালয়ের 2 নম্বর গেটের সামনের দৃশ্যটি এবং এখানে দেখেন সুসজ্জিতভাবে সেনাবাহিনী দাঁড়িয়ে আছে এবং তাদের পিছনে বাড়ির সাজোয়া যান এবং গাড়ি রয়েছে এবং দেখছি অনেকগুলোই কিন্তু গাড়ি আনা হয়েছে এবং অনেকগুলো সেনাবাহিনী কিন্তু এখানে এসেছে, অর্থাৎ নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে সচিবালয়ের সামনের।
সচিবালয় 2 নম্বর গেটের সামনের দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এখানে ঠিক সামনেই সেনাবাহিনী যেমন সুসজ্জিত রয়েছে বাড়ি সাজোয়া যান নিয়ে, এবং সামনে পুলিশ রয়েছেন এবং ঠিক আমার এই পাশে দেখছিলেন পুলিশ কিন্তু তারা গেটের ঠিক সামনেই দাঁড়িয়ে আছে। এবং আমার ঠিক সামনে আপনারা দেখছিলেন সেখানে কিন্তু আন্দোলন চলছে। বিডিআর অর্থাৎ যারা চাকরিচ্যুত বিডিআর রয়েছেন, তারা বিভিন্ন মেয়াদে সাজা খেটেছেন, তাদের আন্দোলন চলছে এবং ঠিক সামনেই সচিবালয়ের সামনেই নিরাপত্তা জোরদার করা হয়েছে।